বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজনকে নৌকা করে নদী পার হতে দেখতে পাচ্ছেন। নদীটিতে বর্তমানে জোয়ার চলছে। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কার মৃত্যু হতে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি এর মৃত্যু হতে পারে, কারণ বি এর নৌকার মধ্যে ফাটল রয়েছে। এবার এই নোংরা ভর্তি প্লাস্টিকটিকে এই ডাস্টবিনটির মধ্যে ফেললাম। তারপরে ডাস্টবিনগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ডাস্টবিনগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ডাস্টবিনটির মধ্যে প্লাস্টিকটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ডাস্টবিনটির মধ্যে প্লাস্টিকটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন সায়েন্টিস্ট ক্লোন মেশিন আবিষ্কার করেছেন। তিনি একটি মেয়েকে ডেকে পাঠালেন তার ক্লোন তৈরি করবার জন্য। তিনি মেয়েটির দুটি ক্লোন তৈরি করলেন, কিন্তু তারপর নিজেই বুঝতে পারছিলেন না কোন মেয়েটি আসল। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন মেয়েটি আসল? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর মেয়েটি আসল, কারণ তার গায়ের রং এবং চুলের রঙের কোনো পরিবর্তন হয়নি। কিন্তু 1 নম্বর মেয়েটির পায়ের রং নীল হয়ে গেছে আর 3 নম্বর মেয়েটির চুলের রং খয়েরি হয়ে গেছে।